সকালবেলায় ঘুম থেকে উঠেই স্নান টান সারা হয়ে গেছে, দিয়ে এই যে দেখো তোমাদের দাদাভাই ঠাকুরকে প্রদীপ আর ধূপটা দেখিয়ে দিল। মানে আজকেও একটু লেট করেই ডিউটি যাচ্ছে, আজকে ধরো ওই যাচ্ছে কটা হবে সাড়ে সাতটা এরকম সময় যাবে। তো তার জন্য ও ভোরবেলা থেকেই ঘুম থেকে উঠেছে, উঠে ওর যা কাজ থাকে মানে শেভিং করা থেকে শুরু করে তারপরে হচ্ছে জামা প্রেস করা, ওইগুলো আমাকে করতে দেয় না, মানে জামা প্রেস টেস করা বলে বা জুতো পরিষ্কার করা, ওগুলো ও নিজেই করে। তো ওইগুলো প্রতিদিনই ডিউটি যাওয়ার আগে নিজে করে টোরে নেয়। তো সেগুলো করার পরে স্নান টান সেরে নিয়েছে। তো আমি ওর জন্য ওইদিকে ব্রেকফাস্টও করে দিয়েছি, মানে রেডি করে দিয়েছি। ও জাস্ট ধূপটা দেবে, দিয়েই হচ্ছে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবে। আর আজকে কিন্তু আমরাও তাড়াতাড়ি অনেকটা উঠে গেছি, আমরাও ধরো ওই উঠেছি ছটা থেকে। আর কারণ হচ্ছে কি আজকে কি আছে সেটা তোমরা দেখতেই পাবে, চলো ভিডিও দেখতে থাকো। তো তারপরেই হচ্ছে গিয়ে যদিও বা টাইটেল থাম্বনেল থেকে বুঝতেই পেরেছো, ও আচ্ছা বলতেই তো ভুলে গেছি, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সকলের সুস্থতা কামনা করে নতুন আরও একটি ভ্লগ শুরু করে দিয়েছি। ভ্লগটা আশা করছি তোমরা দেখছো আর পুরো কন্টিনিউ দেখতেও থাকো, তোমাদের অনেক ভালো লাগবে। তো তারপরেই হচ্ছে দেখো এই যে তোমাদের দাদাভাই বেরিয়ে যাওয়ার পরেই আমি কিন্তু এদিকে চলে এসেছি বিছানার চাদরটা চেঞ্জ করার জন্য। আর চেঞ্জ করবো বলতে আজকে ধোবো না, আজকে যেহেতু প্রচণ্ড ব্যস্ত রয়েছে, ব্যস্ত বলতে আজকে কিন্তু রয়েছে কন্যা পুজো। মানে আমাদের যেমন দুর্গা পুজো নয় দিনের দিন মানে নবমীর দিনে হচ্ছে গিয়ে ওই কুমারী পুজো হয়, এখানে তেমনি কন্যা পুজো চলছে। কন্যা পূজা চলছে বলতে ওই নবরাত্রি চলছে তো, তো সেই জন্যই কোয়ার্টারে একজন দিদি হচ্ছে গিয়ে নবরাত্রি পালন করছে, তো আমাকে বললো যে কালকে ঈশানীকে নিয়ে এসো। আমিও কিন্তু ভীষণ এক্সাইটেড, কারণ প্রথমবার কন্যা পুজো দেখবো। আর তারপরে যেখানে আমার মেয়ে থাকছে, মেয়েকে মানে আজকে ভগবানের মতো করে আর কি পুজো করা হবে, তো কতটা ভালো লাগে তাই না? তো সেটার জন্য আমিও এক্সাইটেড যে এখানের কেমন নিয়ম কায়দা কী ব্যাপার সেটা দেখবো। কারণ আমাদের ওইখানে তো একদিনই হয়, মানে একজন কন্যাকেই পুজো করা হয়। এখানে শুনেছি নাকি নয়জন কন্যাকে পুজো করতে হয়, নয় হতে পারে সেটা এগারো হতে পারে, মানে নয়ের বেশি আর কি। তো এরকমটা শুনেছি, কিন্তু আমাদের ওখানে তো একজনকেই পুজো করে, তাও আবার সম্ভবত মানে বেশিরভাগ জায়গায় পুরোহিতের কন্যাকেই হচ্ছে পুজো করা হয়। তো এখানে হচ্ছে আমার মেয়ের কপালে এত বড় একটা হচ্ছে গিয়ে সৌভাগ্য মানে সুখ আছে, তো সেটা দেখার জন্য আমিও ভীষণভাবে এক্সাইটেড। তো ঈশানীকে হচ্ছে স্নান টান করিয়ে দেবো, তো নিজেও স্নান সেরে নেবো। তো যাই হোক, এখন এই যে দেখো বিছানার চাদরটা চেঞ্জ করছে। আর আজকে এই কারণেই কিছু ধোবো না, কারণ আজকে হচ্ছে মানে অনেক কন্যা পুজো রয়েছে। ঈশানীর হচ্ছে প্রথমে কিন্তু আমাকে দুই জায়গায় বলেছে যে কালকে সকালে ঈশানীকে পাঠিয়ে দেবো, তারপর রিচার বাড়িতে ফোন করে বললো যে পাঠিয়ে দেওয়ার জন্য। তো তার জন্য হচ্ছে এই দুই জায়গাতেই প্রথমে কথা হয়েছে। তো মানে এখানে একটা দিদির বাড়িতে বললো ঈশানীকে পাঠিয়ে দেওয়ার জন্য, আর রিচারদের বাড়িতে বললো ঈশানীকে পাঠিয়ে দেওয়ার জন্য। আর আমার নাই বাড়ি বাড়ি বলে একটা অভ্যেস আছে, যাই হোক, তো পাঠিয়ে দেওয়ার জন্য। তারপরে যা হয়েছে সেটা তোমরা দেখতে থাকো। মানে আমি তো এমনকি একটা ঘটনাও ঘটেছে, আমি পড়েও গেছিলাম, তো সবটাই তোমরা দেখতে পাবে। আর আসলে কি বলতো, আজকে হচ্ছে তারপরে আমাদের ওখানে প্রোগ্রাম রয়েছে, তো ওখানেও হচ্ছে যেতে হবে। তো এই জন্য প্রচণ্ড ব্যস্ত আর কি। সকালবেলায় যে উঠে এখনও কিন্তু মানে ঘড়ির কাঁটাতে ধরো আমাদেরকে প্রথমে যে দিদিটার বাড়িতে বলেছে তার বাড়িতে রেখেছে ধরো ওই সাড়ে সাতটার সময় বলেছে, তো এখনও হাতে অনেকটাই সময় আছে। সময় আছে বলতে এখন তোমাদের দাদাভাই ওই বেরিয়ে যখন গেছে তখন ওই সাতটার মতো আর কি, তো বেরিয়ে গেছে বলতে তখন না, তো এখন ওই সাতটার মতো বাজে। তো এই যে দেখো এদিকে আমি বালিশের কভারটা আবার বিছানার চাদরটা তো ঝটপট করে চেঞ্জ করে নিলাম। তো এরপরের আমার যে কাজ, মানে সকালের কাজ যতক্ষণ না করি একটু তারই মধ্যে, তো ততক্ষণ তো আর বেরোনো সম্ভব না, টুকিটাকি আর কি করে তারপরেই হচ্ছে কি বেরোবো। তো চলো বিছানাটা এদিকে আমার মোটামুটিভাবে রেডি হয়ে গেছে।
কিছুদিন আগে আমি তোমাদের শেয়ার করেছিলাম আমার স্কিন কেয়ার রুটিন, আর সেখানে আমি বলেছিলাম আমি ইউজ করে থাকি কিওর স্কিনের প্রোডাক্ট, যেটা এখনও কন্টিনিউ করছি। তোমরা হয়তো ভিজিবল রেজাল্ট নিজেদের চোখের সামনেই দেখতে পাচ্ছ, আমি তো অবশ্যই দেখতেই পেয়েছি, কারণ আমার স্কিনের মধ্যে আমি মিনিমাম এইট্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত রেজাল্ট তো পেয়ে গেছি, এইটটি থেকে এইট্টি ফাইভ পার্সেন্ট রেজাল্ট। এত সুন্দর রেজাল্ট যে বলার বাইরে, তোমরা সব কিছুটা দেখতে পারো আমি কি প্রবলেমে নিয়েছিলাম না নিয়েছিলাম, এবং তোমাদের মনে যে ধরনের কোয়েশ্চেন রয়েছে সেই কোয়েশ্চেনের অ্যান্সারগুলো চলো আজকে আমি তোমাদের দিয়ে দিই এই কিওর স্কিন সম্পর্কে। তোমাদের মনে হয়তো এই কোয়েশ্চেনটা আসতে পারে যে কিভাবে আমরা কিওর স্কিন অ্যাপটাকে ডাউনলোড করতে পারবো। প্রথমে তোমরা প্লে স্টোরে গিয়ে কিওর স্কিন বলে সার্চ করলে কিওর স্কিন অ্যাপটা ডাউনলোড করতে পারবে। তারপরের প্রশ্ন হতে পারে তোমাদের যে কিভাবে এটাকে মানে কাজ করতে হবে। তো কিওর স্কিন অ্যাপটা ডাউনলোড করার পর লগ ইন করবে, লগ ইন করার পরে সেখানে কিন্তু ফিমেল না মেল সেটা সিলেক্ট করার পর তোমাদের হেয়ার অথবা স্কিন যেই প্রবলেম হবে সেটাকে সিলেক্ট করবে। সিলেক্ট করে সেখানে হচ্ছে তোমাদের কিছু একটা ফ্রিতেই ডক্টর সাজেস্ট করবে, সেই ডক্টর হচ্ছে তোমাদের সাইড পোর্শনের ফটো, ফ্রন্ট পোর্শনের ফটো নেবে। তোমরা সাইডে দেখতে পারো আগে আগে আমার স্কিন কেমন ছিল আর এখন আমার স্কিনটা কেমন আছে। তো ফটো নেওয়ার পরে খুব সিম্পল কিছু প্রশ্ন করবে, সেই প্রশ্নের উত্তরগুলো দিয়ে দেবে। তার ফলে ওরা হচ্ছে তোমাকে ভালোভাবে অ্যানালাইসিস করার পরে সুন্দর করে তোমার জন্য একটা প্রোডাক্ট হচ্ছে দিয়ে দেবে আর কি, যেটা তোমাদের স্কিন অনুযায়ী শ্যুট করবে। তো সেইভাবে তোমরা রেগুলারলি এটাকে ইউজ করতে পারবে। এবার তোমাদের প্রশ্ন হচ্ছে এই প্রোডাক্টের দাম কত? এই প্রোডাক্টের দাম হলো এক হাজার চারশো নিরানব্বই। যখন তোমরা এই প্রোডাক্টে আমার coupon code Kanika two hundred use করবে তখন কিন্তু তোমরা এর উপর পেয়ে যাবে দুশো টাকা পর্যন্ত ছাড়। এরপরে তোমাদের হচ্ছে প্রশ্ন আসতে পারে যে এটা হচ্ছে কতদিন চলতে পারে। এটা কিন্তু টানা তিন মাস পর্যন্ত চলে এই প্রোডাক্টটা। আর হ্যাঁ, বলে রাখি, এখানে ডক্টর কিন্তু তোমার স্কিনের ওপরে ক্রিম অ্যাপ্লাইয়ের সাথে সাথে ক্রিম, ফেস ওয়াশ এবং সানস্ক্রিন এবং নাইট ক্রিম আর কি, মানে একটা লোশন দিবে। তো সেগুলো হচ্ছে ইউজ করার সাথে সাথে কিন্তু তোমার খাদ্য অভ্যাস মানে ফুড হ্যাবিট, লাইফস্টাইল এগুলোর ব্যাপারেও কিন্তু সচেতন হতে বলবে এবং তারাও তোমাকে কিছু গাইডলাইন্স করে দেবে যে তুমি এইভাবে খাওয়া দাওয়া করবে, এইভাবে চলাচল করবে, তাহলে ভেতর থেকে তোমার স্কিনটা আরও বেশি উজ্জ্বল হয়ে উঠবে। আশা করি তোমাদের সকল প্রশ্নের উত্তর এবং সব কিছুটাই তোমরা পেয়ে গেছো। তো চলো আর দেরি কিসের, এখনই যাও ঝটপট করে কিওর স্কিন অ্যাপটা ডাউনলোড করে ফেলো এবং ইউজ করে নিজেদের স্কিনটা আরও সুন্দর করে ফেলো।
অনেক কথাই হলো। তো তারপরেই হচ্ছে এই যে দেখো আমি চলে এসেছি বাইরে হচ্ছে ঝাড়ু দেওয়ার জন্য। আর আজকে কিন্তু মেঘের অবস্থাটা খুব খারাপ, তা আমি ভাবছি মনে হয় মানে এই বৃষ্টি নামবে বৃষ্টি নামবে এরকম দেখে মনে হচ্ছে, প্রচণ্ড মেঘ হয়ে আছে, তোমরা সেটা দেখতেই পাচ্ছ। তো এক্ষুনি মেঘ এক্ষুনি রৌদ্র, এইরকম আর কি আজকের একটা অবস্থা ওয়েদার। তো তারপর আমি ভাবছি যে কি করে কি সব কিছুটা ম্যানেজ করব, কারণ দেখতে দেখতে কিন্তু এখন ঘড়ির কাঁটাতে প্রায় ওই সাতটা পনেরো এরকম হয়েই গেছে। তো আমি ভীষণ ভয় পেয়ে গেছিলাম যে যদি দেরি হয়ে যায় কি হবে না হবে, কারণ এখনও পর্যন্ত আমি নিজে এখনও স্নান করিনি, স্নান করে তারপরে বেরোবো। আর যদিও বা এইটা মানে কাছেই হবে প্রথমে, তারপরে হচ্ছে রিচার ওখানে যাব, তো তার জন্য আর কি। আর দেখো মানে কাজগুলো না গুছিয়ে রাখলে তাহলে আর কি করে করবো, কারণ কি বলতো অলরেডি হচ্ছে গিয়ে এরপরে আবার আমাদেরকে যেতে হবে, গাড়ি চলে আসবে সবাইকে নিতে, তো সেখানে যেতে হবে। তো হাতে আর একদমই সময় পাবো না, কারণ ওখানে গেলে আস্তে আস্তে ধরো ওই একটা দুটো এরকম বেজে যায়। তো তার জন্য হচ্ছে গিয়ে এসে আর তো এই বাসি কাজগুলো কী করে করবো, তো তার জন্যই হচ্ছে সমস্ত কাজগুলো গুছিয়েই বেরোচ্ছি। আর এখানে কি বলতো আলো ফুটতে ফুটতে ওই সাড়ে ছটা, এখন তো সাড়ে ছটার দিকে আলো ফোটে, তো এরকম হয়ে যায়। তো তো তার আগে উঠেও আর কিছু মানে সেরকম একটা লাভ নেই, তো তার জন্য আর উঠি না। আর অন্ধকার থেকে উঠে কী বা কাজ করবো বাইরের, তবুও হচ্ছে মানে উঠে ওই বাসন টাসনগুলো পরিষ্কার করা হয়ে গেছিলো, আর সকালে ব্রেকফাস্টটা রেডি করেছিলাম। তো তারপরেই তো এই যে দেখো ব্রেকফাস্ট করার জন্য বসে পড়েছি, মানে আসলে এতটা খিদে লেগে গেছিলো সকালে অনেক তাড়াতাড়ি ওঠার জন্য, তো তার জন্য হচ্ছে এই যে এখন খেতে বসেছি, মানে বাটার টোস্ট খাবো। বাটার মানে অলরেডি কিন্তু রুটিগুলোকে ভালো করে সেঁকে নিয়ে চলে এসেছি। তো তারপরে হচ্ছে এই যে বাটারটা ভালো করে লাগিয়ে দিলাম। আর ইদানিং কিন্তু তোমাদের দাদাভাই আর আমার দুজনেরই মানে একটা পছন্দের খাবার উঠেছে যেন বাটার টোস্ট। মাঝখানে কী হতো, যখন শীতকালে বাটার আনতাম এতটাই জমে থাকতো যে ওটা গলিয়ে তারপরে রুটির মধ্যে লাগিয়ে খাবো, মানে সেরকমটা আর হতো না, তো অনেকটা সমস্যা হতো। তো তার জন্য সেই সময়টা ইচ্ছে থাকলেও আর অতটা মানে তারপরে যেন ধীরে ধীরে আর ভালোই লাগতো না, বাটার রুটি শুনলেই কেমন হতো, আর যেহেতু ওই সমস্যা হতো বাটারটা লাগাতে। বাট ইদানিং কী হয়েছে, গরম পড়েছে তো বেশি গলেও যায় না, বেশ নরম নরম থাকে, ঝটপট করে লাগানো হয়ে যায়। আর খেতেও জাস্ট মানে একটু বেশি বেশি করে বাটারটা দিই তো মোটা করে ভালোই লাগে। মানে তোমাদের দাদাভাইও সকালে মানে ওকে এটাই বানিয়ে দিয়েছিলাম, কারণ যেহেতু ওদের নবরাত্রি চলছে তাই, আর বিশেষ করে আজকে কন্যা পুজো হবে মানে মেয়েকে বলেছে, তাই পেঁয়াজটা আর কি খাবো না, তো সেরকমভাবেই করেছি। তারপরে এই যে দেখো ঈশানীকে স্নান টান করিয়ে রেডি করিয়ে নিয়ে চলে এসেছে। আর এটা হচ্ছে এই যে দেখো পাশের হচ্ছে কোয়ার্টারের দিদি, তো সেই হচ্ছে এসেই প্রথমে মানে আমি নিয়মগুলো একটা একটা দেখছি। আমি আসলে প্রথমে ভাবছিলাম কি হবে না হবে, আদেও আমার মেয়ে বসবে কিনা। তো হাতে প্রথমে যে একটা মলি বেঁধে দিল, দেওয়ার পরেই দেখো পায়ে কি সুন্দর করে আলতা পরে দিচ্ছে। আর ঈশানী তো মানে যখন ওর পায়ে আলতা পরাচ্ছে ও দেখেই জাস্ট অবাক, ভীষণ পরিমাণে খুশি, কারণ ও এসব ভীষণ ভালোবাসে, মানে সাজতেও ভীষণ ভালোবাসে, তোমরা তো জানোই আগে থেকে। আর ওর পাগুলো এত সুন্দর লাগছে, পুরো যেন মনে হচ্ছে লক্ষ্মী প্রতিমার মতো ওর পাগুলো দেখাচ্ছে, কারণ যে কোনো ছোটো বাচ্চার পা কিন্তু আলতা পরালে অনেক সুন্দর দেখতে লাগে। তার উপরে পায়ে নূপুরটাও পরে রয়েছে, দেখতে সত্যি বলছে মানে ওখানেও সবাই বলছে বলছে পুরো একদম লক্ষ্মী প্রতিমার মতো পাগুলো লাগছে ছোট। আর ঈশানী কিন্তু সব থেকে ছোট ছিল, মানে আজকে যেই নয়জন হচ্ছে কন্যার পুজো করেছে তার মধ্যে সব থেকে ছোট হচ্ছে ঈশানী ছিল। তো তারপরে এই যে দেখো যা যা নিয়ম ছিল কিন্তু সমস্ত নিয়ম করার পরে এই যে কন্যাদেরকে মানে খাওয়ার দেওয়া হয়েছে। এখানে অনেক কিছুই বানিয়েছে, পুরি, তারপরে হালুয়া, ওইদিকে চানা ক্ষীর অনেক কিছু হচ্ছে গিয়ে বানিয়েছে। তো ঈশানী দেখো কি সুন্দর ও একটা একটা করে পুরীকে নিজে থেকে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। আমি ওকে বলছি আমি খাইয়ে দিই, বলছে না আমি নিজে খাবো। তো তারপরে হচ্ছে টিকা ঠিকা দিল। তারপরে আমি বললাম যে আর তাহলে কি কোনো নিয়ম নেই? বলছে না না সেরকম কিছুই ব্যাপার না। বাস আচ্ছা প্রথমে তোমাদের একটা স্টেপ আমি দেখাতে পারিনি, কারণ তখন আমার কাছে ফোনটা ছিল না। তো সেখানে কি হয়েছিল, প্রথমে আসার পরে কিন্তু ঈশানীর পা হচ্ছে ধুইয়েছে, ধুয়ে তারপরে পাটা মুছিয়ে দিয়েছে। তারপরেই যা যা নিয়মগুলো তোমরা দেখলে ওইটাই। আর শেষে কিন্তু এইভাবে হচ্ছে গিয়ে যে সবাইকে প্লেটে করে যেই নয় কন্যা রয়েছে, কলা, তারপরে ইচ্ছে মতো সাজার যে কোনো জিনিস দাও, টাকা এরকম দিয়ে দিয়ে আর কি করছিল। তো তারপরে যাবার পথে এই যে দেখো সবার হাতে করে চাল দিয়েছে। চাল দিয়ে বললো যে, দিদিটা বললো যে আমি চারপাশে ঘুরবো তোমাদেরকে মাঝখানে রেখে, তারপরে শেষে আমি যখন আঁচল পাতবো আমার আঁচলে করে সবাই তোমরা চাল দিয়ে যেও। তো এইভাবেই আর কি। দেখো আমাদের ওই দিকে বলো বা যেখানেই বলো না কেন, আমার সত্যি বলতে এই জিনিসটা এত ভালো লাগছে, এই যে মানে মেয়েদেরকে পুজো করে, মেয়েদের জন্য যে একটা স্পেশাল দিন, বিশেষ করে এখানে, আমাদের ওখানে না, আমাদের ওখানে তো শুধু নবমীর দিনে একজন কন্যাকেই পুজো করা হয়, মানে কুমারী পুজো যেটাকে বলে। আর এই যে হচ্ছে দিদির ঠাকুর রাখার জায়গা। তো এখানে কিন্তু আমার এই জিনিসটা ভালো লাগছে, প্রতি বাড়িতে মানে আজকের দিনে না মেয়েদেরকে পুজো করার জন্য যেন মানে একরকম বলতে পারো উতলা হয়ে আছে। আর যেই দেখতে পাচ্ছে মানে সেই ডেকে হেঁকে নানা এসো, মানে মেয়েদেরকেও যে এখানে একটা স্পেশাল অনুভব করানো হয়, সত্যিই জিনিসটা দেখে আমার অনেক ভালো লাগলো। তারপরে এই যে দেখো আমিও কিন্তু রেডি হয়েছি, একদমই রেডি হয়ে গেছি ওখানে যাওয়ার জন্য, মানে তোমার দাদাভাই যেখানে থাকে আর কি সেখানেও যাব। তার আগে হচ্ছে গিয়ে ওই রিচাদের ওখানে যাচ্ছি। তো ওখানে গিয়ে হয়েছেটা কি, রিচাদের বাড়িতে যেই গেছি, রিচাকে ডাকার জন্য অন্য একজন পাশের বাড়ি থেকে এসছে, সে এসে বললো কি ওকেও নিয়ে আসো। তো ওই করে করে ঈশানীর পাঁচ ঘরে কন্যা পুজো হয়েছে। আর আমি শুধু বলছি তাড়াতাড়ি করো আমাকে যেতে হবে। তো এরকম আর কি ব্যাপারটা। মানে এই জিনিসটা দেখে আমার খুব ভালো লাগলো, যেখানে মানে আমাদের ওখানে কি হয়, জামাই ষষ্ঠী হয়, ভাইফোঁটা হয়, মানে যে কোনো রিচুয়ালস দেখো ছেলেদের জন্য, মেয়েদের জন্য কিছুই নেই। কিন্তু এখানে একটা দেখলাম আজকের দিনে ঘরে ঘরে গিয়ে শুধু মেয়েরাই হচ্ছে গিয়ে ঘরে ঘরে ডাক পড়েছে আর কি, এর ঘরে যাও তার ঘরে যাও। সত্যি এখানে এই জিনিসটা আমার খুব ভালো লাগলো, মানে মেয়েদেরকেও যে এত সম্মান এত ভালোবাসা দেখে আমার ভীষণই ভালো লেগেছিলো। তো তারপরে হচ্ছে দেখো মানে টানাটানি রীতিমতো যাকে বলে সেরকম করেই। আর আসার সময় একটা ঘটনাও ঘটেছিল, আমি তাড়াহুড়ো করার চক্করে পা স্লিপ করে পড়ে গিয়ে আমার কোমরে মানে ব্যথা পেয়েছি, আমি প্রচণ্ড পরিমাণে চোট পেয়েছি। তো যাই হোক, তারপরে যে দেখো আমি বেশ কিছুটা আসছিলাম, আসার পরেই ওই যে দাদাটার সঙ্গে দেখা হতেই ওই দেখো আমাদেরকে আবার হচ্ছে গিয়ে রিচাকে সাথে সাথে ঈশানীকেও টেনে নিয়ে গেল। আমি মানে রিচাকে বলছিলাম আমি তো চিনি না, তো কেমন একটা লাগে। তো রিচা বলছে কোনো ব্যাপার না, চলো আজকের দিনে এখানে মেয়েদেরকে সবাই পুজো করে, আর মানে স্পেশাল আর কি, মেয়ে মানেই দেখলেই আজকে ওদের কাছে ওটা মাতা রানী। আর সত্যি তোমরা বললে বিশ্বাস করবে না, মানে রীতিমতো শেষে কিন্তু ওই দিদিও প্রণাম করেছিল, সবটা তো আর দেখানো হয়নি। এইভাবে দেখো মাতা রানীর মতো করে সুন্দর করে মাথায় চুনরি দিয়ে তারপরে দেখতেই পাচ্ছ কিভাবে পায়ে হাত দিয়ে প্রণাম করছে। জানি না তোমাদের কার মধ্যে কি লাগবে, আজকের দিনে তো মানে দেবী না, যেমন আমাদের ওইখানেও কুমারী পূজার সময় কুমারীকে সবাই আমরা প্রণাম করে থাকি, সেরকম কিন্তু আজকের দিনে ও দেবী, তো মানে সাক্ষাৎ দেবী দুর্গার রূপ আর কি, সেইভাবে পুজো করা হচ্ছে। ভীষণ ভালো লাগছে আমার প্রত্যেকটা এদের মানে নিয়ম নীতি নিষ্ঠা, সত্যি বলছি ভীষণই ভালো লাগছিল। তারপরে এই যে এখানে করার পরে আমরা আবারও হচ্ছে গিয়ে চলে এসেছিলাম রিচাদের এখানে। তো রিচাদের এখানে এসেই দেখছি হাবন হচ্ছে, মানে যজ্ঞ হচ্ছে এখানে। তো আমি কি করলাম, তোমাদের দাদা ভাইয়ের নামেও হচ্ছে গিয়ে যজ্ঞতে এই যে যেটা হয় আর কি হাবন করলাম, সাথে আমিও করলাম, আর ঈশানীকে দিয়ে নিজের হাত দিয়েই করিয়েছি। তো তোমাদের দাদাভাই তো আসতে পারেনি, বাট ও এইগুলো হচ্ছে মাঝে মধ্যেই আমাকে ভিডিও কল করে করে দেখছিল, আর ও যখন ভিডিও কল করেছিল তখন আমি সেই মুহূর্তগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি। এই যে দেখতেই পাচ্ছ ঈশানীকেও হচ্ছে পায়ে মানে পাটা ধুয়ে দিল, ধুয়ে প্রণাম করে নিল। তো তারপরে হচ্ছে যেখানে যেমন দিয়েছে, কোথাও চুনরি দিয়েছে, কোথাও হচ্ছে গিয়ে এই যে রুমাল দিয়েছে মাথায়, কোথাও ওড়না দিয়েছে, মানে যেরকম করে আর কি, খালি মাথায় তো এখানে করেই না, তো সেই রকমই আর কি। আর ঈশানীও কিন্তু মজার সাথে দেখো কি সুন্দর মানে চুপটি করে বসে আছে। আর সব জায়গাতেই ওই নিয়ম দেখলাম যে তারপরে হচ্ছে হাতে মলি বাঁধে। এইবারে কি হয়েছে, কোথাও কোথাও যেমন এখানে হচ্ছে চুড়ি পরিয়েছে হাতে করে, কোথাও বিন্দি দিয়েছে, মানে এই রিচাদের বাড়িতে বিন্দি দিয়েছে, কোথাও আবার হাতে চুড়ি দিয়েছে, পেন্সিল বুক বা কালার বুক এরকম আর কি। মানে আর এখানে হাবনের ফলে প্রচণ্ড ধোঁয়া হয়েছিল, তো তার জন্য পেছনের মানে ক্যামেরাটা পুরো একদম মানে কেমন কেমন একদম ক্লিয়ার কিন্তু দেখা যাচ্ছে না যেরকম হওয়া উচিত ছিল। তোমরা সবাই যেন আমি আইফোন ইউজ করি, আইফোনের কোয়ালিটি যেরকম হওয়া উচিত ছিল সেরকমটা না, একটুখানি ধুন্দলা ধুন্দলা এরকম মনে হচ্ছে আর কি। তো যাই হোক একটু ম্যানেজ করে নিও, এই জায়গাটাতে তবু একটু ক্লিয়ার দেখা যাচ্ছে। তো তারপরে যে দেখো ঈশানের হাতে কি সুন্দর চুড়িগুলো পড়েছে, একদম ওর হাতের মাপে ছোট্ট ছোট্ট হাতে ছোট্ট ছোট্ট চুড়ি, পায়ে আলতা, আমার বিশ্বাস করো ভীষণই ভালো লাগছিলো। মানে সব জায়গায় কিন্তু নয় কন্যা করে পুজো হচ্ছিলো। এবারে হ্যাঁ কোনো কারণে হয়তো আগে পরে করে করেছে, কারণ আমি বলছিলাম যে একটু তাড়াতাড়ি করতে আমাকে যেতে হবে, তাই পুরো নয়জনকে একসাথে বসিয়ে করেনি, কিন্তু আগে পরে মানে আজকের দিনে কন্যাকে দেখতে পেলেই ওরা একটা বিজোড় সংখ্যা, নয়ের বেশি আর কি, বিজোড় সংখ্যা ধরেই মানে ওরা করবেই করবে, মানে ডাকাডাকি করে হলেই ওরা হচ্ছে এরকম বাড়িতে বাড়িতে পুজো করছে। বিশ্বাস করবে না, আমি তো এখানে কাউকেই সেরকম চিনতাম না, কিন্তু তারপরেও দেখো পাঁচ ঘরে হয়ে গেল ঈশানীর জন্য কন্যা পুজো। আর এই যে দেখো এখানে খেতে দিল, এখানে পুরি, হালুয়া, চানা, মনে হয় এইগুলোই এখানে নিয়ম জানো তো, পুরি তার সাথে হালুয়া আর হচ্ছে ছোলা মানে চানা আর কি, এটা হচ্ছে এখানকার নিয়ম আমার যতটা মন বলে, কারণ প্রত্যেকের বাড়িতেই কিন্তু সেম জিনিস দেখলাম। আর হ্যাঁ শেষে দেখলাম কলা দিতে, মানে ওই প্লেটের মধ্যে করে কলা, পয়সা, সাজার জিনিস এগুলো দিতে, তো আমার মনে হলো এরকমই হয়তো নিয়মটা রয়েছে।
তো যাই হোক, দেখো আমাদের ওইখানে আরও একটা জিনিস হয় পৌরা অষ্টমী বলে, সেটাও কিন্তু হয় ছেলের জন্য, মানে মেয়েদেরকেও করে খুব কম, সবার বাড়িতে মেয়েদেরকে কিন্তু করে বলে মানে যেমন আর ওই নিয়মটা আমাদের ওখানে সবার বাড়িতেও নেই। আর ওটাও কি হয় যে যার বাড়িতে সে তার, কিন্তু এই যে বাড়িতে বাড়িতে গিয়ে যেমন ধরো রাখি বন্ধন বলো, ভাইফোঁটাই বলো, এগুলো কিন্তু ছেলেরা বাড়ি বাড়ি যায়, তাই না? কিন্তু এখানে হচ্ছে মেয়েদেরকে এইভাবে বাড়িতে মানে মানে বিশ্বাস করতে পারবে না, কালকে যদি তোমরা এখানে থাকতে না, জিনিসটা দেখলে হয়তো অনেকেই এটা জানো, কারণ যারা ধরো এরকম বাইরে থাকো তারা তো জানোই, কিন্তু মানে আমি প্রথমবার দেখছি তো আমি ভীষণ এক্সাইটেড আর ভীষণ খুশি হয়েছিলাম দেখে। তো এখান থেকে বেরিয়ে আমি তাড়াহুড়ো করছিলাম যে আমি চলে যাব, তো তারপরে এই যে আমাকে পাশের বাড়িতে আবার একটা আন্টির বাড়িতে ইনভাইট করে, তো সেখানে এসে আমি তাড়াহুড়ো দিতে দেখো আগে একা আমাকেই বসিয়ে, মানে আমাকে বসিয়ে বলতে ঈশানীকে একা করে পুজো করেছে, এই দেখো প্রণাম টনাম করলো। তো ওখান থেকে আরও সবাই রয়েছে, আমরা আসার পরে ওদের হলো। তো তারপরে এই যে দেখো আবার একটা বাড়িতে এসেছি, তো সেখানে আবারও হচ্ছে। তো চলো এইভাবে আমাদের মানে আজকে ঈশানের কন্যা পুজো হতে থাক। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, লাভ you.